Dev as producer যদি আজকে ধূমকেতু প্রডিউস করতো, শুভশ্রী গাঙ্গুলিকেই কি কাস্ট করতো না অন্য কোনো অপশন চলে আসতো?
ডিপেন্ড করছে শুভশ্রী গাঙ্গুলি কি স্টেজে থাকতো। আমি যদি সুযোগ পেতাম তো শুভশ্রী গাঙ্গুলিকে তো সুযোগ দিতে হবে। ও কি বিবাহিত থাকতো কি দুটো বাচ্চা থাকতো, আমার চরিত্রটা কি এই শুভশ্রী এজটাকে চাইছে না ওই শুভশ্রী এজটাকে চাইতো? এই যে দেব যে আজকে চল্লিশ,
বাট তখন তাহলে প্রমিসটা ইম্পর্টেন্ট হতো না।
সি টু ডিফারেন্ট ইমোশন তুমি কথা বলছো, প্রশ্নটা দুটো আলাদা প্রশ্ন কিন্তু।
আচ্ছা।
আগে হচ্ছে কি আমি যদি আজকে স্ক্রিপ্টটা পেতাম তাহলে আজকে শুভশ্রীকে আমি কাজ করতাম কিনা, এটা একটা আলাদা কোশ্চেন কিন্তু, তার উত্তর আমি দিয়ে দিয়েছি। সেকেন্ড কোশ্চেন হচ্ছে কি আমি আজকে যদি কাজ করতাম, আজকে যদি প্রডিউস করতাম, আজকে ওই প্রমিসটাকে রাখতাম কি রাখতাম না। যদি এটা যদি আমার প্রথম ছবি হতো আজকে, তাহলে আমি রাখতাম, কিন্তু হিরোইন হিসেবে হয়তো রাখতাম না।
হুম।
আমার চরিত্র যদি না ডিমান্ড করে কি শুভশ্রী অ্যাজ এ হিরোইন, যেই এজটা, যে ইনোসেন্সটা, যে এটা, সেইটা যদি অন্য কোনো হিরোইন ডিজার্ভ করে, তো I will have would have casted the other heroine, but to keep the promise I have given a chance. বলতাম কি ভাই আমি ওইটা দিতে পারছি না, এই রোলটা আছে, it's up to you, হ্যাঁ या না বলবে। She has to be refusal, মানে ফার্স্ট রিফিউজাল is hers, ও হ্যাঁ या না বলবে। কিন্তু যদি আজকের দিনে হতো, ডিপেন্ড করছে আমার চরিত্রটা কী হতো, মানে ওই হিরোইনের চরিত্রটা কেমনভাবে লেখা হয়েছে।
আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিভিন্ন মানুষ আছে, আমি কিছু পয়েন্টার্স বলবো, তোমায় বলতে হবে কারা। কে সব থেকে বড় সেলফি অ্যাডিক্ট?
নানা সরকার।
কে সব থেকে লেটে সেটে আসে?
আমার সেটে সবাই টাইমেই আসে,
আচ্ছা, গসিপ কিং বা গসিপ কুইন?
কেউ না, মানে আমি খুব একটা গসিপ করি না, তো যে গসিপ নিয়ে যে আলোচনা হবে সেটা মানে আমি কাউকে পাইনি যে আমার সঙ্গে গসিপ করবে।
কার সাথে তুমি সবচাইতে বেশি secret share করো?
কোয়েল, মানে অ্যাজ এ কোস্টার যদি বলি, কোয়েল আছে, ওইদিকে রায়সন্দা আছে।
কোয়েল। কোয়েল। ইন্ডাস্ট্রিতে কোন কাপেলের ব্রেকআপ সবাই অ্যান্টিসিপেট আগে থেকেই করে ফেলেছিল যে ব্রেকআপ হবেই?
I don't know, I don't care, মানে পাস, খুব চিপ একটা question, I am not a cheap person.
ইন্ডাস্ট্রিতে সবচাইতে হেল্পফুল, একদম শুরুর দিকে তোমার পাশে ছিল বা এখনো তোমার পাশে আছে, এরম কিছু মানুষের নাম?
একটা জিনিস খুব ভালো আমার জীবনে কি আমি যাকে ফোন দিই সে কোনোদিন আমাকে না বলেনি।
Who has the best fashion sense?
Rupini Maitra.
Who is the best story teller, মানে শটের ফাঁকে দারুণ মজার মজার গল্প বলে, গল্প শুনতে তার ভালো লাগে, বসে মনে হয় তার সাথে গল্প করি।
কিছু না, আমাকে এত সিরিয়াসলি নিয়ে নেয় না, কেউ আর গল্পই করে না আমার সাথে, খুব গম্ভীর একটা সিচুয়েশন হয়ে যায়। বাট আমি যতটা পারি চেষ্টা করি নর্মাল হতে, বাট এখন সেই দিনটা নেই। বা যারা গল্প করতে ভালোবাসে তাদের সঙ্গে হয়তো কাজই হচ্ছে না।
সবচেয়ে বেশি খাদ্য রসিক, খেতে ভালোবাসে?
সবাই খেতেই ভালোবাসে। যিশুদার সঙ্গে লাস্ট কাজ করেছে, এবং he is a foodie.
এখন তো তোমাদের ছবিও ফেমাস হয়েছিল, তোমায় খাইয়ে দিচ্ছিল।
হ্যাঁ,
হ্যাঁ।
যিশু, সরি, বন্ধু হিসাবে যিশুদা is of course very close.